এই অঙ্কটা লক্ষ্য করো, উৎপাদকে বিশ্লেষণ মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতির ক্ষেত্রে এখানে চারটে সংখ্যামালা আছে, একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে সংখ্যামালাকে আমরা ধরব, এটাকে ধরার দরকার নেই, এটা পরে। এই চারটে সংখ্যামালা দেখো, x minus 1, x plus 3, x plus 2, x minus 6, এই চারটে সংখ্যামালা আছে। এই চারটে সংখ্যামালাকে আমরা দুই জোড়া সংখ্যামালার গুণফল হিসেবে লিখব। লিখব কি, চারটে সংখ্যামালাকে দুই জোড়া, দেখো দুই জোড়া আছে চারটে, দুই জোড়া করলে ভাবতে পারি এ একটা জোড়া করতে পারি, এ একটা জোড়া করতে পারি। দুই জোড়া গুণফলের হিসাবে লেখার পর আমার এক্স যুক্ত যে পদ আছে, এক্স যুক্ত পদের যে সহগ আছে, এটা তো ভাবো এই একটা সংখ্যামালা হিসাবে লিখছি, দুই জোড়া, এক জোড়া, দুই জোড়া, এটা প্রথম জোড়, এটা ভাবি দ্বিতীয় জোড়। এই দুটো জোড়ের ক্ষেত্রে দুটোর দেখো গুণফল আছে, গুণফল হিসেবে লেখার পর এক্স যুক্ত যে চলটা হবে, এক্স যুক্ত যে চলটা হবে যার এই সংখ্যামালার আর এই সংখ্যামালার এক্স যুক্ত চলটা কি আসবে, সমান আসবে। আবার মনে রাখো এখানে চারটে সংখ্যামালা আছে, চারটে সংখ্যামালাকে আমরা দুই জোড়া সংখ্যামালার গুণফল হিসেবে লিখব। দেখো দুই জোড়ার সংখ্যামালার গুণফল হিসেবে লিখেছি, এটা জাস্ট বোঝানোর জন্য। দেখো আমি কিন্তু এখনও গুণ করছি না যে এটা এই সংখ্যামালার সাথে এই সংখ্যামালায় যে গুণ হবে এমন কোনো ব্যাপার না। আগে আমি তোমাদের বোঝানোর জন্য আমি দুটোকে ভাগ করে দেখো দুটো সংখ্যামালার গুণফল হিসেবে লিখেছি। এবার কি করব, দুটো সংখ্যামালার গুণফল হিসেবে লেখার পর আমরা গুণ করব। দেখো গুণ হিসেবে আছে, এটাও গুণ হিসেবে। গুণ করার পর এক্স যে চল, দুটোর ক্ষেত্রে আবার এক্স চল বেরোবে। এক্স চলের যে সহগ, এক্স চলের যে সহগ হবে সেটা এখানকার এক্স চলের সহগ আর এখানকার এক্স চলের সহগটা কী হবে, সমান আনতে হবে। তাহলে আমরা কিভাবে এগুলো সমান আনতে পারি, লক্ষ্য করো এখানে -1, এখানে +3, এখানে -2, এখানে আছে কি -6। এবার কোন সংখ্যা, দেখো আমি যদি এটার সাথে এটা গুণ করি আর এটার সাথে এই চল, এই সংখ্যামালার সাথে এটা, এই সংখ্যামালার সাথে এটা, এখন কোন দুটো সংখ্যামালার সাথে গুণ করলে এক্স এর চল, এক্স এর যে চল বেরাবে তার সহগটা সমান হবে। এক্ষেত্রে অঙ্কটা করার পরে যে দেখো এক্সের পাশে যেটা পড়ে আছে -1, এখানে +3, এখানে -2, -6, তুমি এইগুলোকে যোগ বিয়োগ করে দেখবে। দেখো যেই দুটোকে আমি প্রথমে এই দুটোকে ধরেছি, দেখবে হচ্ছে যে দুটো সংখ্যামালার গুণফল হিসেবে লিখছি তার চলগুলোকে যোগ অথবা বিয়োগ, হয় যোগ যেতে পারে অথবা বিয়োগ করে দুটো যদি সমান আসে তখন আমরা বলতে পারি এই দুটোকে গুণ করবে, এই দুটোকে গুণ করবে। আগে দেখো আমরা যদি এটাকে যদি গুণ করতে চাই, এখানে আছে কত -1 আর এখানে আছে +2 3, বিয়োগ করো, যোগ বিয়োগ কি আছে +2 হচ্ছে। এটাকে যদি করি তাহলে কী হবে, এখানে -2 নেব আর -6 হচ্ছে কত -8 হচ্ছে। দেখো দুটো সংখ্যামালার গুণফল হিসেবে যদি প্রকাশ করছি, দেখো এক্সের সহগ দুটো সমান আসছে না। তাহলে কোন দুটো আমরা এটার সাথে এটা করি, একটু অন্য কালার করে দিই, আর এইটার সাথে এইটা করি, দেখি তো সমান আসছে কিনা। দেখো এর কত আছে? +3, তাহলে এখানে আছে +3, সরি এখানে এটার সাথে করছি, দেখো -1 আর এখানে আছে -2, এখানে আছে কত? -1, আর এটার আছে কত? -2, তাহলে কত হচ্ছে দেখো -3 হচ্ছে। এটার সাথে এটা করল, আর এটার সাথে এটা করল, এইটার সাথে এটা কত আছে? আসছে না, এখানে আসছে কত? +3 আর আছে -6, দেখো হচ্ছে -3 আসছে। দেখো দুটো চলটা সমান চল, এক্সের চল দুটোই সমান আসছে, তার মানে কি এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস টু আর এক্স প্লাস থ্রির সাথে এক্স মাইনাস সিক্স, এইভাবে আমরা দুই জোড়া সংখ্যামালা তৈরি করব। তাহলে কি পাশাপাশি কোন দুটো সংখ্যামালা পাশাপাশি সাজালে মিলবে? তাহলে এক্স মাইনাস ওয়ান তার সাথে কি করব? এক্স মাইনাস টু, এই দুটো সংখ্যামালা, আর কি x plus three x minus six, এই দুটো সংখ্যামালার হিসাবে আমরা লিখছি। কি আছে? প্লাস কত? 96। দেখো এই দুটো সংখ্যামালা গুণ হিসেবে আছে, এটার সাথে এটা গুণ আছে, এটার সাথে এটা গুণ। এবার যখনই আমার সংখ্যামালা আমি আগে থেকে কি জেনে নিয়েছি যে এই দুটোকে যদি আমরা গুণ করি, এই দুটো একটা সংখ্যামালা এই সংখ্যামালার সাথে গুণ করে আমরা এক্স যে চল হবে, এক্সের যে যুক্ত পদের যে সহগের যে যোগফল হবে সেটা যেহেতু সমান আমরা আগে থেকে আমরা কি বের করে নিচ্ছি, তাহলে এবার আমাদের গুণফল হিসেবে আছে আমরা গুণ করবো প্রথম। তাহলে গুণ করে দাও, দেখ এরম গুণ থাকলে এক্সের সাথে এই দুটোকে গুণ করতে হবে, আবার মাইনাস একের সাথে এই দুটোকে গুণ করতে হবে। দেখো এক্সের সাথে এক্স গুণ, এক্সের মাথায় এক, এর মাথায় এক, তাহলে কি লিখতে পারি? মানে এক্সের মাথায় কি স্কোয়ার। এবার এক্সের সাথে মাইনাস দুই, এক্সের আগে প্লাস, এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাস থেকে মাইনাস, এক্সের সাথে দুই গুণ করলে টু এক্স, এক্স দিয়ে দুটোই গুণ হলে এবার মাইনাস এক দিয়ে দুটোই গুণ, তাহলে মাইনাস একের সাথে এক্স গুণ, এক্সের আগে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, একের সাথে এক্স গুণ করলে এক্স। এবার মাইনাস একের সাথে মাইনাস দুই গুণ, মাইনাসে মাইনাসে কি প্লাস, দুই একে দুই, প্রথম গুণ হলো। দ্বিতীয় গুণ এক্সের সাথে এই দুটোকে গুণ, আবার মাইনাস তিনের সাথেও এই দুটো গুণ, এক্সের সাথে এটাকে গুণ করো, তাহলে এক্সের সাথে এক্স গুণ করলে দেখো একইভাবে এক্স স্কোয়ার লিখতে পারি। এবার এক্সের সাথে কার গুণ? মাইনাস ছয়, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, ছয়ের সাথে এক্স গুণ করলে সিক্স এক্স, এক্সের গুণটা হয়ে গেল। এবার কি প্লাস থ্রি দিয়ে গুণ, প্লাস থ্রি দিয়ে দুটো গুণ, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিনের সাথে এক্স গুণ করো, 3-এর সাথে 6 গুণ, প্লাসে মাইনাসে কি মাইনাস 3 6 18 প্লাস 96, যা পড়ে আছে তাই। যোগ বিয়োগ করা যাবে। দেখো দু জায়গায় এক্স আছে, এখানে দু জায়গায় এক্স আছে, এক্স স্কোয়ার একাই আছে একাই, দু জায়গায় এক্স, দুটোর আগে মাইনাস আছে, দুটোর আগে যদি মাইনাস থাকে তাহলে কী করতে হয় বলেছিলাম যোগ করতে হয়। তাহলে দুটো এক্স আর একটা এক্স, কত এক্স হয় মাইনাস 3 এক্স, পরে আছে কি প্লাস 2, এক্স স্কোয়ার একাই আছে, এক্স স্কোয়ার রেখে দিলাম। 6টা এক্স থেকে 3টে এক্স বাদ, এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস থাকলে সবসময় কী বলেছিলাম বিয়োগ করতে, তাহলে আমরা 6টা এক্স থেকে 3টে এক্স বাদ দিয়ে দেবো। তাহলে 6টা এক্স থেকে 3টে এক্স যদি বাদ দিই তাহলে কত হয় 3টে এক্স, 6 আর 3-এর মধ্যে বড় কোনটা 6, 6 আগে মাইনাস, তাহলে এখানে মাইনাস 3টে এক্স হবে, পরে আছে কি মাইনাস 18 প্লাস কি 6। যখনই আমার এই কাজটা হয়ে যাবে, দুটো সংখ্যামালার হিসাবে গুণফল লিখলাম এবং এক্সের চলে দেখো দুটোই সমান চলে এসছে, এক্সের চল মাইনাস 3, এক্সের চল মাইনাস 3, দুটোই সমান এসছে। এবার লক্ষ্য করবো কোন অংশটা মিলছে, দেখো x square minus 3 x, x square minus 3 x, এই দুটো কিন্তু আমার মিলে যাচ্ছে একই। তাহলে এই দুটো দেখো এই অংশটুকু, এই অংশ এটার সমান আমি যে কোনো একটা চল আমরা ধরে নেব। তারপর তাহলে আমরা ধরে নিই দ্বিতীয় প্রথম পার্ট, দেখো এটা কত পার্ট হবে, একটাই কোন দুটো চলকে সাজালে আমার এক্সের চল সমান হবে, সাজিয়ে নিলাম। দ্বিতীয় পার্ট গুণ করা, 3 নম্বর পার্ট কি, যে দুটো মিলবে, এখানে দুটো মিলেছে, এই দুটোকে আমরা একটা চল হিসেবে ধরবো। ধরি এক্স স্কোয়ার মাইনাস 3 এক্স সমান এ ধরলাম, দেখো এর মানটা আমি এ ধরেছি, অতএব শর্ত বা প্রদত্ত রাশি মানটা বসাবো এটুক মানে কি, দেখো x square minus 3 x plus 2 আছে, তার মধ্যে x square minus 3 x সমান কত এ, তাহলে এই জায়গাটা আমি এ লিখতে পারি, পুরো আছে কি প্লাস কি আছে 2, দেখো 2 লিখে দিলাম। এর মান আর এ দেখো এ প্লাস 2 আর x square minus 3 x plus 2 এর মান কিন্তু একই, কারণ এ সমান আমি লিখতে পারি x square minus 3 x, তাহলে এই লিখতে পারি, আবার এ সমান এটা যেমন লিখতে পারি, আবার হচ্ছে এটা সমান এটা লিখতে পারি, সেটা এরটার মান এর মান কিন্তু একই আছে, গুণ হিসেবে আছে গুণ হিসেবে থাকুক। কি আছে এটা এটুক মানে কি এ, এ লিখে দিলাম, কি পড়ে আছে মাইনাস 18 প্লাস কত 96। দেখো দুটো এখানে দুটো সংখ্যামালা পেয়েছি, দুটো সংখ্যামালা আছে কি গুণ হিসেবে আছে, তাহলে কি করবো আমরা গুণ হিসেবে আছে গুণ করে দিই, একই নিয়ম, তাহলে কি এই এ দিয়ে এই দুটোকে গুণ প্লাস 2 দিয়ে এই দুটোকে গুণ, তাহলে এর সাথে এ গুণ করলে এ কি হবে স্কোয়ার, এর সাথে 18 গুণ প্লাসে মাইনাসে কি 8 মাইনাস 18-র সাথে গুণ করলে 18, এর সাথে গুণ দুটোকে হয়ে গেল। এবার কী করবো প্লাস 2 দিয়ে দিয়ে এটা গুণ, এর আগে প্লাস 2 এর আগে প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস 2-এর সাথে এ গুণ করলে 2 প্লাসে মাইনাসে মাইনাস, 18 দুয়ে 36, কী আছে প্লাস 96। যোগ বিয়োগ করে দিই, দেখো এ স্কোয়ার একাই আছে, পড়ে থাকলো এ স্কোয়ার একাই, দু জায়গাতে এ আছে, দেখো এ চল, এ চলের দুটোর মান এ চল দু জায়গায় আছে এবং একটার আগে প্লাস আছে আর একটার আগে মাইনাস থাকে। কি বলেছিলাম, যোগ বা বিয়োগের ক্ষেত্রে একটার আগে প্লাস একটার আগে যদি মাইনাস থাকে তাহলে সবসময় আমরা কী করবো, সেটাকে বিয়োগ করব। আর চিহ্ন হবে যেই সংখ্যা বা চলটা বড় সেই সংখ্যা বা চলের আগে যে চিহ্নটা থাকবে সেটাই আমরা চিহ্ন হিসেবে ব্যবহার করি। তাহলে 18টা এ থেকে দুটো এ যদি বাদ দিই তাহলে কত, 16টা এ হবে। 18 আর 2-এর মধ্যে বড় 18, 18 আগে মাইনাস চিহ্ন হবে কত, মাইনাস 16 হবে। একই নিয়ম, দেখো প্লাস মাইনাস একসাথে থাকলে বিয়োগ করতে বলেছিলাম, তাহলে 96 থেকে 36 বাদে 60 হয়, 96 আর 36-এর মধ্যে বড় 96, 96 আগে প্লাস চিহ্ন, সেজন্য এখানে হবে কত। এবার লক্ষ্য করো কি বলেছিলাম, x2 x1 x0 কী হবে, এটা মিডিল টার্ম হবে, মধ্যসহগ বিশ্লেষণ করা যাবে অঙ্কটা। তাহলে মধ্যসহগ বিশ্লেষণ করার সময় আমরা হচ্ছে প্রথমে কি বলেছিলাম, একটা স্ট্রাকচার তৈরি করে নিতে। প্রথম কাজ হলো স্ট্রাকচার তৈরি করা, তারপরে আমি কার সাথে গুণ করব, ভাগ করব বা যোগ বিয়োগ করবো সেটা আমি পরে দেখব। তাহলে আগে কাজ হলো কি আমার স্ট্রাকচার তৈরি করা। তাহলে আমরা আগে কি করি, স্ট্রাকচারটা করে নিই। তাহলে স্ট্রাকচারটা যদি করতে কি বলেছিলাম, প্রথমে যা আছে সেটাই রেখে দেবো, স্কোয়ার আছে স্কোয়ার রেখে দিলাম, মাইনাস আছে মাইনাস রেখে দিলাম। সহগের জায়গায় কি বলেছিলাম, এমনভাবে ফাঁকা রাখবো যেন দুটো সংখ্যাকে আমি লিখতে পারি। দেখো ফাঁকা রেখে দিলাম, বাইরে আছে রাখলাম, কি চিহ্ন প্লাস প্লাস 60। স্ট্রাকচারটা এবার যখনই হয়ে গেল, এবার কি বলেছিলাম, এক্স স্কোয়ারের সহগ আর এক্স জিরোর সহগটাকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ারের সহগ কিছু নেই মানে কত, 1 আছে, এক্স জিরোর সহগ কত আছে 60, 60 এককে কত হয় 60। এটাকে কি বলেছিলাম, এবার যখনই হচ্ছে আমার গুণফল এই পেয়ে গেলাম, এবার এটাকে এমন দুটো সংখ্যাতে ভাঙবো, সেই দুটো সংখ্যায় যোগ অথবা বিয়োগ করলে এই সহগটা মিলে যাবে মাঝখানে, এবং সেই দুটো সংখ্যায় গুণ করলে আবার কোথায়, এই যে এক্স স্কোয়ার গুণিত এক্স জিরোকে গুণ করে যে 60 পেয়েছি এটা মিলে যাবে। তাহলে 60কে আমরা কিভাবে লিখতে পারি আগে দেখিনি, এখানে উৎপাদক করলে কত হবে, 30 দুগুণ 60, 2 দিয়ে 15 দুগুণ 30, 3 5 15। তাহলে 60কে আমরা কী কীভাবে লিখতে পারি, দেখো আমি কিন্তু মুখে মুখে করে দিতে পারি 6 10 60, এই জোরটা আমি নেব, কিন্তু যারা মুখে পারবে না তাই এর মুখে দেখো প্রথম জোরটা 2 নিলাম, 2-এর আগে আমি 60কে আমরা এরমভাবে লিখতে পারি 60 গণিত 1, সবসময় কিন্তু যে কোনো সংখ্যা তো 1 দিয়ে ভাগ বা গুণ করাই যাবে। 60 গণিত 1 60 হয়, 60-এর সাথে এক যোগ বিয়োগ যাই করে না কেন দেখো 16 মিলবে না, এই জোরটা নিতে পারছি না। এবার কী আছে, প্রথমে 2 আছে, তাহলে 2 নিয়ে নিলাম, এর বাকি যেগুলো পড়েছে সেগুলো গুণ করে দেয়, 3 দুগুণে 6, 5 6 30, 2-এর সাথে 30 যোগ বিয়োগ যাই করো না কেন 30 দুগুণে 60, এটা তো মিলছে, কিন্তু 30-এর সাথে 2 যোগ বিয়োগ যাই করে না কেন 16তে আসছে না, তাহলে এটাও নিতে পারবো না। একটা 2 নিয়ে এবার এই তিনটে নাও, এই দুটো নিয়ে নাও, তাহলে 2 দুগুণে কত হয় 4 গণিত 3 5 কত হয় 15। দেখো 15-র সাথে 4 যোগ বিয়োগ আমরা যাই করি না কেন কোনো মতে 16 আসবে না, কিন্তু 4 15 60 আসছে, এটাও নিতে পারবো না। এবার তিনটে নিয়ে নাও, 2 দুগুণে 4, 3 4 12, 12 গণিত কত 5, 12-র সাথে 5 যোগ বিয়োগ আমি যাই করি না কেন 16 আসছে না, এটাও নিতে পারছি না। যখন হিসেবে উল্টো দিক দিয়ে নাও, 5-এর সাথে 2, 5 দুগুণ কত, 5 গণিত 2 সমান কত 10, আর কি কি পড়ে আছে 3 দুগুণ কত, 3 গণিত 2 সমান কত 6। দেখো 6 10 60, এইটাকে বিয়োগ করলে কিন্তু আসছে না, কিন্তু যোগ করলে কিন্তু আবার চলে আসছে। দেখো 16 যোগ করলে 16 মিলছে, আবার 10-এর সাথে 6 গুণ করে 6 10 কত হচ্ছে 60 আসছে। তাহলে এই জোড়টা নিতে পারি। তাহলে কী করতে পারি আমি এখানে 10 যোগ কত 6, 10-এর সাথে 6 যোগ করলে 16, আর 10-এর সাথে 6 গুণ করলে দেখো 6 10 কত 60 আমার মিলে গেল। এবার কী কাজ বলেছিলাম, দেখো এটা গুণ হিসেবে আছে, এবার আমরা কী করবো এর সাথে এই দুটোকে কী করবো গুণ করবো। তাহলে এ স্কোয়ার পড়ে আছে, এ স্কোয়ার রেখে দাও। তাহলে কি আছে এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, 10-এর সাথে গুণ করো 10, প্লাসে মাইনাসে মাইনাস, 6-এর সাথে গুণ করো 6, প্লাস। এই লাইনটা এবার দেখে নিতে হবে। কি বলেছিলাম এখানে ম্যাজিক আছে যে হয় দুটো প্লাস হবে না সব প্লাস হবে, দুটো প্লাস হবে দুটো মাইনাস হবে, নাহলে কী হবে সব প্লাস হবে। তবে এখানে দুটো মাইনাস আছে আর দুটো প্লাস আছে, তার মানে এখানে অঙ্কটা আমার প্লাস বা মাইনাস বা সাইনের আমার ভুল হয়নি। যখন সাইনের ভুল হবে না তারপরে দ্বিতীয় কাজ হবে এটাকে দুটো সংখ্যামালায় ভাগ করে নেব, এই একটা সংখ্যামালা, এই একটা সংখ্যামালা, দুটো সংখ্যামালায় ভাগ। দেখো এখান থেকে এত দূরে একটা আসছে, বাকিটা এখানে আসছে। প্রথম সংখ্যামালা থেকে দেখতে হবে যে কি কমন আসছে, সহগ চল যা যা কমন যাবে সেগুলো আমরা কমন নিয়ে নেবো। দেখো এখানে সহগ কমন যাচ্ছে না, কারণ এখানে 1 আছে এখানে 10 আছে, সহগটা কমন নিতে মানে এক তো কমন নেওয়া যায় না নেওয়া যায়, কারণ এক দিয়ে গুণ ভাগ যাই করে না কোনো সেই সংখ্যাটা থেকে যাবে। তাহলে কী করবো আমরা, শুধু চল এ কমন যাচ্ছে, দেখো এখানে দুটোই এখানে একটাই, তাহলে কমন যাবে কটা, একটাই কমন, দুটো ছিল একটাই নিয়ে নিয়েছি, পড়ে আছে কি একটাই, কিছু না মাইনাস মাইনাস কত আছে 10। কমন নিয়ে যেটা পাবো সেটাকে কি বলেছিলাম একটা ঘর ফাঁকা রেখে সেটাই লিখতে, একটা ঘর ফাঁকা রেখে দেখো ওটা লিখে দিলাম। দেখো এর মান এই অংশটার মান এই অংশটার মান কিন্তু সমান। দেখো এর সাথে গুণ করো, এটাই এস এ স্কোয়ার, এর সাথে 10। এবার এর পাশেও ঠিক এমন একটা সংখ্যা দিতে হবে, সংখ্যা দাও চল দাও যেটা লাগবে, দেওয়ার পর সেটাকে গুণ করলে কি এই দ্বিতীয় যে অংশটা আছে, দ্বিতীয় যে অংশটা আছে যে সংখ্যামালা আছে সেটা হচ্ছে বুঝে দেবে। এখানটা কীভাবে আগে কি বলেছিলাম, এইখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাই ব্যবহার করব।
মাইনাস দিয়ে দিলাম। এখানে দেখো এবার যে কোনো প্রথমের অংশটা মিলাতে পারলে পরেরটা এমনি মিলে যাবে। দেখো না এ আছে, এখানে এ আছে, তাহলে দু জায়গায় এ, এখানে আছে 6 এ, এখানে আছে এ। দেখো এখানে এ এ তো মিলে যাচ্ছে, এর সাথে কত গুণ করলে 6 হবে? এ ইন্টু 6, এর পাশে যদি 6 লিখে দিই তাহলে কত? 6 এ পুজে যাচ্ছে। তাহলে এখানটা এর সাথে আমি যদি 6 গুণ করি, দেখো 6-এর সাথে এ গুণ করলে 6 এ প্লাস মাইনাসে মাইনাসে কি প্লাস, 6-এর সাথে 10 গুণ করলে 6 10 60। দেখো পুজে যাচ্ছে এই মানটা আর এই মানটা, 6টা একটু ঠিক করে লিখে দিই। দেখো এই মান আর এই মানটা কি সমান, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 6-এর সাথে গুণ করো 6 মাইনাসে মাইনাসে প্লাস, 6-এর সাথে 10 গুণ করো 6 10 60। দেখো এর মান আর এই মানটা কি সমান চলে আসছে। যখন সমান চলে আসবে, দেখো দুটো রাশিতে যে ভেঙেছিলাম, দেখো এর মধ্যে থেকে একটা কমন জিনিস আছে এ মাইনাস 10, আমরা কি নিয়ে নেবো? কমন নিয়ে নেবো। কমন নিয়ে নিলাম, এ মাইনাস কত 10। এবার যা পড়েছে তা লিখবো, পড়ে আছে কি এ, এ লিখে দিলাম, আর পড়ে আছে কি মাইনাস 6, মাইনাস 6। দেখো এখানে এর মান পেয়ে গেলাম, এ সমান এ, সরি আমার অঙ্কটা হচ্ছে মিডল টার্ম হিসেবে আমার অঙ্কটা করা হয়ে গেল। এবার দেখো এ এর মানটা কিন্তু এইটা, কিন্তু এবার মানটা আমাকে বসাতে হবে, অঙ্কটা মান বসাই, তাহলে কি লিখবো আমরা? মান বসিয়া পাই। তাহলে এর জায়গায় কি লিখতে পারি? X square minus 3x, এ মানে কি যতটুকু ততটুকু লিখলাম। এবার কি পড়েছে? মাইনাস 10, মাইনাস 10। আবার দেখো হচ্ছে এ মাইনাস 6, এর মান কত? X square minus 3x, x square minus 3x, এর জায়গায় বসাতে পারি x square minus 3x, পড়ে আছে কি মাইনাস 6। দেখো আমরা 2 নম্বর হচ্ছে ভিডিওতে আমরা এখানে কিন্তু উত্তরটা করে দিয়েছিলাম এবং ওখানে কিন্তু বারবার উল্লেখ করে দিয়েছিলাম যে এখানে মান বসানোর পর যদি কোনো ফর্মুলায় ভাগে বা মিডল টার্ম করা যায় তখন কিন্তু আমাকে করতে হবে। এখানে ভালো মতো লক্ষ্য করো, এর সহগ 1 এক্স স্কোয়ারের আর এক্স জিরো সহগ 10, 10 একে 10, 10 ভেঙে আমার মাঝখানে আছে 3, দেখ 10 ভেঙে 3 কিন্তু পূজানো যায়, 5 দুগুণে 10, 5-এর সাথে 2 যদি বিয়োগ করি তাহলে 3 কিন্তু পুজো যাচ্ছে, এটাকে মিডল টার্ম করা যাবে, যেহেতু করা যাবে আমাকে করতে হবে। এখানে 6 কে কত 6, 6 ভেঙে 3 কিন্তু কোনো মতে আসবে না, 6কে আমরা কি 1 গণিত 6 হিসেবে লিখতে পারি, আবার কি 3 গণিত 2 হিসাবে লিখতে পারি। দেখো কোনোভাবে কিন্তু 3 আসছে না, তাহলে এইটা মিডল টার্ম করা যাচ্ছে না, এটা যেমন তেমনই পড়ে থাকবে। মিডল টার্ম করা যাচ্ছে কোনটা? এই অংশটাকে, যে অংশটাকে মিডল টার্ম করা যাচ্ছে সেটাকে মিডল টার্ম করবো। যদি ফর্মুলা ভাঙা যেত আমার ফর্মুলা ভাঙতাম, তাহলে মিডল টার্ম করা যাচ্ছে। তাহলে মিডল টার্ম করানোর একই ধাঁচ, প্রথমে কী করবে টাকচারটা করে নেবো। দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার রেখে দিলাম, কিছু না মাইনাস মাইনাস, 3-এর জায়গায় কি ফাঁকা রাখবো, ফাঁকা রাখলাম, এক্স আছে এক্স, মাইনাস আছে মাইনাস, কত আছে 10। তারপরে এটা করছে না, যেটা করবেন সেটা যেমন আছে তেমনই রেখে দেবেন।
10 ভেঙে 3, এখানে আগে পুজিয়ে রেখেছি 5, 5-এর সাথে 2 গুণ করলে কত হচ্ছে 10, আর 5-এর সাথে 2 বিয়োগ করলে কত হচ্ছে 3। দেখো আগে করা ছিল, তাহলে 5 বিয়োগ 3, 5, এই সরি 5 বিয়োগ 2, সরি 5-এর সাথে 2 যোগ অথবা বিয়োগ, দেখো 5-এর সাথে 2 বিয়োগ করলে কি 3 পুজো যাচ্ছে, আর 5-এর সাথে 2 গুণ করলে কত হচ্ছে 10 আসছে। তাহলে 5-এর সাথে 2, দেখো এই মান আর এই মানটা কী হলো সমান। এবার যখন হয়ে যাবে কি এক্স দিয়ে দুটোকে গুণ হিসেবে আছে গুণ করে দিতে হবে, তাহলে এক্স স্কোয়ার এক আছে, এক্স স্কোয়ার রেখে দিলাম, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, 5-এর সাথে এক্স গুণ করো 5x, মাইনাসে মাইনাসে প্লাস, দুইটা একটু ঠিকভাবে লিখে দিই, এটা কেটে অন্য কালার দিয়ে লিখে দিই, সুবিধা হবে তোমাদের। দেখো এখানে মাইনাসে মাইনাসে এবার কি প্লাস, 2-এর সাথে এক্স গুণ করলে কত হবে 2x, কি আছে মাইনাস, যা আছে তাই, এখানে যা আছে তাই লিখে দাও। কি বলছেন এবার দুটো অংশ রূপে ভাঙবো, এ একটা এ একটা, দুটো অংশ হবে। এই প্রথম অংশটা লক্ষ্য করে কি কমন আসবে, দেখো প্রথম অংশটার মধ্যে আমরা শুধুমাত্র এক্স কমন নিতে পারি, এক্স কমন নিয়ে নিলাম, এক্স স্কোয়ার ছিল এক্স কমন নিয়ে নিয়েছি, পড়ে আছে কি এক্স, কি ছিল মাইনাস মাইনাস, এক্স ছিল এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কি 5, 5 লিখে দিলাম। যেটা হচ্ছে ব্র্যাকেট দিয়ে পাবো সেটা একটু গ্যাপ রেখে আবার সেটাই লিখতে বলেছিলাম, তাহলে এক্স মাইনাস কত 5, এক্স মাইনাস 5। দেখো এখানে এক্স আছে, এবার এই অংশটা বোঝাতে হবে, এখানে প্লাস আছে প্লাস চিহ্ন দিয়ে দাও। দেখো এক্স আছে, এখানে এক্স আছে, এখানে 2 আছে, কিন্তু এখানে 2 নেই, এখানে 2 দিয়ে গুণ করো, 2-এর সাথে এক্সগুলো 2x, প্লাসে মাইনাস কি মাইনাস, 5-এর সাথে 2 গুণ 5 দুগুণ 10, এখানে যা আছে তাই x square minus 3x minus 6, common আসছে কি x minus 5 x minus 5, তাহলে কী দেবো এক্স মাইনাস 5, কী পড়ে আছে x x plus 2 plus 2, কী পড়ে আছে যা পড়েছে তাই x square minus 3x minus 6। দেখো অঙ্কটা বড় আছে কিন্তু অঙ্কটা ছোট ছোট অংশ হিসেবে ভাগ করে দেখো কিন্তু নেমে যাবে, কারণ তোমরা মিডল টার্ম শিখিয়ে নিয়েছো, মিডল টার্মে অসুবিধা নেই, এখানেও মিডল টার্মে করছো, দেখে মনে হচ্ছে বড়, কিন্তু দেখো ছোট ছোট অংশ হিসেবে ভাবো, কিন্তু ছোট ছোট অংশ হিসেবে ভাবলে কিন্তু ছোট। এটা তো মিডল টার্ম, মিডল টার্ম আমার জানা আছে, এটাও মিডল টার্ম, মিডল টার্ম তো জানা আছে, অঙ্কটা বড় হলে অসুবিধার কাছে, কিন্তু মিডল টার্ম তো জানা, মিডল টার্ম তো আমরা খুব সহজেই করতে পারি। তাহলে এখানে তো ভাঙা, শুধু আমাকে এই প্রথম কাজটা আমাকে ঠিকমতো করতে হবে যে আমরা কোন দুটো সংখ্যামালাকে পাশাপাশি বসালে এক্সের চল দুটোর মান কী হয়ে যাবে? সমান হবে। দেখো এই দুটো সমান হবে, এইটা আমাকে আগে করতে হবে। কীভাবে করতে হবে আমি তো দেখে দিলাম কীভাবে করবে, এই তো এই নিয়মটা দেখে দিলাম, এই নিয়মে করলে খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো। এখানে আছে, এখানে পুছিয়ে দেখো একটাই মিলেছিল না, এই দুটোকে নেওয়ার সময় মিললো না, কিন্তু এটার সাথে এটাকে নেওয়ার সময় কি মিলে যাচ্ছিলো। তাহলে প্রথমে এই অঙ্কগুলো করার সময় অঙ্ক একটু বড় হবে, কিন্তু অঙ্কটা যে বড় মানে যে কঠিন তা কিন্তু নয়। অঙ্কটা কি আমাদের প্রতিটা অংশ দেখো মিডল টার্ম হিসাবেই নামছে, তাহলে অঙ্কটা কখনোই আমাদের হচ্ছে কঠিন আমরা এটা কখনোই বলতে পারবো না, কারণ আমাদের মিডল টার্ম তো সম্পর্কে আমাদের জানা আছে এবং এই যে গুণটাও আমাদের জানা আছে যে গুণের ক্ষেত্রে সহগের সাথে সহগ গুণ হয় বা একই চলের পাওয়ার যোগ, এগুলো আমরা হচ্ছে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। এই নিয়ে আমরা অনেকগুলো ভিডিও আমরা করছি, সেই সময় কিন্তু আমরা গুণের নিয়মটা আমরা জেনেছি। তো আমরা যখন উৎপাদক বিশ্লেষণ করার সময় যে বারবার বলছিলাম যে হয় ফর্মুলা হবে, কমন যাবে, দেখো এগুলো, কিংবা হচ্ছে কোনো নিয়মে যাবে। দেখো এটা নিয়মে মধ্যসহগ বিশ্লেষণের নিয়মেতে চলে এসেছে খুব সহজেই। তাহলে কি এখানে দুটো মধ্যসহগ বিশ্লেষণ করলাম, উত্তর করে দিলাম, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা আর মধ্যসহগ বিশ্লেষণ বা উৎপাদক বিশ্লেষণের মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি আর হচ্ছে একটা ভিডিও করব। আশা করি এর মধ্যে তোমাদের হচ্ছে যাদের অসুবিধা আছে যে সেই সম্পর্কে তোমাদের সঠিক ধারণা লাভ করতে পারে। তোমার সঙ্গে থেকো, তোমাদের সমস্ত উত্তরগুলো এই চ্যানেল থেকেই পেয়ে যাবে।